হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করছি আমাদের চট্টগ্রামের মানুষের অনেক প্রিয় একটা মাছ, হয়তোবা অনেকে বুঝতে পেরেছেন, লইট্টা মাছ রান্না করছি। এই যে তেল দিয়ে দিলাম, তেমন বিশেষ কিছু নাই, পেঁয়াজ, রসুন, রসুনগুলো একটু বড় করে কাটা, ভালো মতো ভেজে নিতে হবে। আর যেটা বলতে যাচ্ছি ওটা হচ্ছে চুলার আঁচটা সবসময় মিডিয়াম থাকতে হবে, বেশি আঁচ না দিলেই ভালো, তবে কম আঁচ দেওয়া যাবে না। কম আঁচ দিলে মাছের পানি বের হয়ে যায়, আবার মাছ ভেঙেও যেতে পারে। অনেকে আছেন লইট্টা মাছ রান্নার জন্য খেতে পারেন না, যে এটা কিভাবে রান্না করব। একটা দুইটা ট্রিক্স ফলো করলেই লইট্টা মাছটা সুন্দর রান্না হয়ে যায়। আমার লইট্টা মাছ রান্নার ব্লগ আছে ইউটিউব চ্যানেল Shanta Barua Sunny তে, আপনারা দেখতে পারেন, ডিটেলস আলোচনা করা হয়েছে সেই ব্লগটিতে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন লইট্টা মাছ কুটে আমি ভালো মতো পানি ঝরাতে দিয়েছি। হ্যাঁ, আর কোটার এটা ওটাও আমার ব্লগে পাবেন যে এটা প্রথমে ভালো মতো এটার ময়লাটা বের করে নিতে হয়, ভালো মতো আস্ত কুটে নিতে হয়, পিস করা যাবে না। হলুদ দিয়ে ধোয়ার পরে পিস করব, পিস করার পর পানি ঝরাতে দিব, আর ধুবো না। তো আজকে আমি লইট্টা মাছ রাঁধবো লাল মরিচ দিয়ে না, কাঁচা মরিচ দিয়ে। রসুনের পিসগুলো একটু বড় বড় করেছি, কারণ এগুলো যখন মাছটা খাবো একটু একটু রসুন যখন মুখে পড়বে তখন ভালো লাগে খেতে। আসলে আজকে আজকে না বেশ কয়েকদিন ধরেই তো মনের অবস্থাটা ভালো নাই, তাই কেন জানি খাওয়া দাওয়া বাড়িয়ে দিয়েছে। যখন মানুষের আমার এটা হয়, জানি না আপনাদের কি হয়, যখন মনটা বেশি খারাপ লাগে তখন মনে হয় খেতে থাকি, শুধু খেতে থাকি, রান্না করে আর খেতে থাকি, এমন মনে হয় যে অ্যাটলিস্ট নিজেকে তো একটু ব্যস্ত রাখা যাবে। লালচে হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। ও, আর আমি পাশে হচ্ছে কাঁঠাল বিচি ভাজতে দিয়েছি, কাঁঠাল বিচি ভর্তা করব আজকে। হলুদ এই পরিমাণ দিয়ে দিচ্ছি, জালটা কমিয়ে দিতে হবে।
হলুদ যাতে না পুড়ে যায় একটু পানি দেই। সুন্দর রসুনের একটা গন্ধ আসছে। কাঁচামরিচ বাটাটা দিব। আমি হচ্ছে কাঁচামরিচটা ডিপে রেখে দিই, এইভাবে ব্লেন্ড করে রেখে দিই। তো এখন আমি আমার হামানদিস্তা একটু ভেঙে নিচ্ছি। আরামসে ভেঙে নিলে ওই জিনিসটা বরফটা চলে যায় সুন্দর মতো, তখন ইউজ করা যায়। আমার মরিচটা অনেক ঝাল ছিল, তো বেশি দেয়া যাবে না, এতটুকু দিলাম। এটা এক এক চামচ হচ্ছে একটু বেশি। এভাবে করে ভেঙে নিচ্ছি। এক কেজি মাছ, তো পরিমাণ মতো লবণ দেই। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, আপনি কিন্তু পরে লবণ অ্যাড অ্যাড করতে পারবেন, কিন্তু মিশানোতে সমস্যা হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মরিচ বাটাটা মিশে গেছে। যারা আর একটু ঝাল খেতে পছন্দ করেন ঝাল আর একটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু আমার এই মরিচটা অনেক ঝাল ছিল, তাই আমি এক চামচের চেয়ে একটু বেশি দিলাম। এটা ব্রাউনিশ করে ভেজে ফেলাতে সুন্দর একটা ঘ্রাণ এসেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু জিরা গুঁড়া অ্যাড করতে পারি। আমার জিরা গুঁড়াটা কোথায়? এই যে আমার জিরা গুঁড়া হচ্ছে না।
জাল একটু বাড়িয়ে দিচ্ছি, মাছটা দিয়ে দিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়াটা খুব দরকার। এরপর কিন্তু আমি এই জিনিস আর মেশাতেই পারবো না। হ্যাঁ, আর এটা হচ্ছে কাঠের কাঠি ইউজ করেছি। একটা মাছ দেখি কাটা হয় নাই, এটা একটু কেটে দিই। হয়েছে, তিন টুকরা করলেই হবে। ওকে ডান। হুম, এই মাছ কিন্তু আর নাড়ানো যাবে না। এভাবেই ঢাকনা ছাড়া রান্না করব। ঢাকনাও দেওয়া যাবে, কিন্তু চুলার আঁচ না কমানোই ভালো। কাঁঠাল বিচিকে প্রথমে হামানদিস্তায় ইয়ে করে নিব, মানে এই যে আমার দুকুনি, এটাতে আমি ভাজার পরে ভেঙে নিব। ভেঙে তারপর আমি একটু ব্লেন্ডারে দিব, কারণ এত বড় শক্ত এটা, এটা ব্লেন্ডারে ভালো মতো মিহি হবে না। নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। ব্লেন্ডারে ভালো মতো মিহি হবে না, ব্লেন্ডারের জন্য হার্মফুল এত। আর যাদের পাটা পুতা আছে তো ওটা ওভাবে ওটার সাহায্যেও আপনারা এটা ভেঙে নিতে পারেন। আমি পাটা পুতা নাই তো আমি ইয়ে করব, অর্ধেক ভেঙে তারপর ব্লেন্ডারে দিব।
এটা ম্যাক্সিমাম আমি যেহেতু আমার দেখুন হিটটা কিন্তু ভালোই আছে, সেজন্য আমি এই হিটটা আমি পাঁচ মিনিট রান্না করব। তারপরে দেখুন সুন্দর পানি বের হয়ে গেছে। এখানে আমি নিলাম ধনিয়া পাতা কুচি আর তিনটা কাঁচামরিচ চিড়ে রেখেছি। আমি কিন্তু একটা কথা বলে দিয়েছি যে লইট্টা মাছ আর কিন্তু নাড়ানো যাবে না। তো এখন যেহেতু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এই দেখুন এইভাবে করে একটু হাঁড়িটা ঘুরিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আর তিন মিনিট রান্না করব। কাঁঠাল আমি আগে কম খেতাম, এখন কাঁঠাল ভালোই খাই। জানি যে কাঁঠাল অনেক পুষ্টিকর খাবার, আর কাঁঠালের বিচিতেও অনেক অনেক পুষ্টিকর কাঁঠালের বিচি, তো যার কারণে সবই খাই এখন। হ্যাঁ, এই যে দেখুন চুলার আঁচ কিন্তু কমানো হয় নাই, চুলার আঁচ যেটা ছিল সেটাই আছে। তো ভিডিওটা শেষ করব। দেখুন রান্না কিন্তু শেষ। আবার ঢাকনা দিয়ে আমি জাস্ট একটু চুলার আঁচটা কমাবো ঢাকনা দিয়ে, আর ম্যাক্সিমাম দুই মিনিট রাখবো, তাতেই রান্না শেষ। তো রান্নাটা কেমন লাগলো সবাই জানাবেন। সবার মঙ্গল কামনা করছি, ভালো থাকুন, বিদায় নিচ্ছি।